গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়ায় ঘোষ বাবুর ভিডিও বলে একটা ভিডিও সেটা কিন্তু ঘোরাফেরা করছিল। এ বিষয়ে অনেকেই অনেক প্রতিবেদন করেছেন, কিন্তু এ বিষয়ে আমি সেই রকম কোনো প্রতিবেদন করিনি বা সেভাবে আমি বলিনি। তার কারণ এই বিষয়টা নিয়ে আমার খুব একটা বিরাট পরিমাণে কোনো ইন্টারেস্ট থাকেনি। তার কারণ হচ্ছে কে তার ব্যক্তিগত লাইফে কি করছেন বা একটা বদ্ধ ঘরের মধ্যে কোথায় আছেন, সেটা আমার মনে হয়েছে ব্যক্তিগতভাবে তারা যা করছেন তার থেকেও যিনি এটাকে লুকিয়ে ক্যামেরাবন্দি করছিলেন তিনি আমার মনে হয় এটাই বেশি অপরাধ। তার কারণ দুজনই প্রাপ্তবয়স্ক এবং কেউ কারুর নামে কোথাও কোনো অভিযোগ করেননি। যদি দিলীপ ঘোষের নামে কোথাও অভিযোগ হতো, কোনো জায়গায় অভিযোগ করতেন। এর আগে শ্রমিক ভট্টাচার্যের যে কল রেকর্ড ভাইরাল হয়েছিল সেখানে মেয়েটি যথারীতি শ্রমিক ভট্টাচার্যের বিরুদ্ধে অ্যালিগেশন এনেছিলেন। তো আরও বিভিন্ন ক্ষেত্রে যেগুলো হয়েছিল সেখানে কিন্তু বরাবর একটা করে অ্যালিগেশন সামনে আনা হয়েছিল। কার্তিক মহারাজের বিরুদ্ধে যেটা হয়েছে সেখানেও একজন মহিলা অ্যালিগেশন এনেছিলেন। ফলে এই সমস্ত বিষয়গুলো আমরা দেখেছি। তবে দিলীপ ঘোষের বিরুদ্ধে এরকম কোনো অ্যালিগেশন বা কোনো এফআইআর বা কোনো অভিযোগ সেটা কিন্তু থানায় জমা পড়েনি ওই ভিডিওর পরিপ্রেক্ষিতে। সেই কারণে আমি দিলীপ ঘোষকে নিয়ে কোনো ভিডিও বা দিলীপ ঘোষকে নিয়ে কোনো কন্টেন্ট আমি অন্তত তৈরি করিনি। তবে এখন কোশ্চেন হচ্ছে, তাহলে আপনারা প্রশ্ন করবেন যে তাহলে আপনি এতদিন পরে কথা বলছেন কেন? দেখুন, এতদিন পরে আমার এই কথা বলার কারণ, দিলীপ ঘোষ তিনি কিন্তু নিজেই এই বিষয়টা নিয়ে গতকাল সাইবার ক্রাইমে গেছেন এবং সেখানে তিনি কিন্তু একটা মামলা রুজু করেছেন এবং বেশ কিছু ইউটিউব চ্যানেল যারা এটাকে দেখিয়েছেন ঘোষবাবুর ভিডিও বলে, এবং যতই তারা ঘোষবাবু বলুক তারা যে দিলীপ ঘোষকে ইন্ডিকেট করেছেন এটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। ফলে বিষয়টা হচ্ছে তিনি একটা অভিযোগ সাইবার ক্রাইমে করেছেন এবং আজকে তিনি দিল্লিতে অমিত শাহজিকে ফোন করেছিলেন, যিনি ভারতবর্ষের হোম মিনিস্টার বা স্বরাষ্ট্রমন্ত্রী। তাকে ফোন করেছেন এবং ফোন করিয়ে তিনি বলেছেন যে প্রয়োজনে এই ভিডিওটা আপনি ফরেন্সিকে নেন এবং ফরেন্সিকে নিয়ে কিন্তু আপনি এটা ভিডিওটা পরীক্ষা করুন যদি আপনার মনে হয়। এই সমস্ত বিষয় কিন্তু দিলীপ ঘোষ স্পষ্টত বলেছেন। ফলে স্বাভাবিকভাবেই তিনি এই বিষয়টা নিয়ে যথেষ্ট তৎপর বা যথেষ্ট অ্যাক্টিভ এবং অ্যাগ্রেসিভ বলে আমার এই মুহূর্তে মনে হয়েছে। এবং তিনি যে এটা নয়, তিনি যে ভিডিওর এই মানুষটি নন, এটা কিন্তু ওতপ্রোতভাবে তিনি প্রমাণ করার জন্য মাঠে নেমে পড়েছেন এবং সেটা কিন্তু এই মুহূর্তে প্রকাশ্য। এখন প্রশ্ন হচ্ছে, এই অভিযোগ বা এই ব্যাপারটা দিলীপ ঘোষ যদি বিজেপির আভ্যন্তরীণ যে তাদের শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে বা বিজেপির যে ইন্টারনাল দলগত প্রক্রিয়া রয়েছে, সেই দলগত প্রক্রিয়ার তিনি যদি সম্মুখীন হতেন তাহলে আমার মনে হয় অনেক ভালো হতো। তবে ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এটা কোনো কাজ কিনা, ভারতীয় স্বরাষ্ট্র মন্ত্রক এটা দেখবে কিনা এই বিষয়ে সন্দেহ আছে। তবে তিনি যে মরিয়া এই মুহূর্তে এটা প্রমাণ করতে যে এই ভিডিও তার নন এবং এই ভিডিওতে তিনি যে যথারীতি তাকে খারাপ করা হয়েছে বা যথারীতি তাকে পচিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা হয়েছে, এটা দিলীপ ঘোষ যেমন বলছেন আমিও কিন্তু বলছি। তার কারণ এতদিন এই ভিডিও প্রকাশ না করে আজকে কেন এই ভিডিও প্রকাশ করা হচ্ছে? এটা কিন্তু এক মুহূর্তের সবচেয়ে বড় প্রশ্ন যে এতদিন কেন এই ভিডিও প্রকাশ করা হয়নি এবং হঠাৎ করে তিনি যখন ইউটিউবারদের বিরুদ্ধে সরব হলেন এবং বেজন্মা টেজন্মা এরকম বিভিন্ন ভাষা তিনি ইউজ করেছিলেন, তারপরেই কিন্তু প্রায় সেই সমস্ত ইউটিউবাররাই কিন্তু উঠে পড়ে দিলীপ ঘোষের এই ভিডিও দেখাতে লেগেছিলেন এবং তারপরেই কিন্তু এই ভিডিও ভাইরাল হয়ে যায়। এইটাতেও কিন্তু একটা রহস্যের ব্যাপার আছে যে দল এবং এক শ্রেণীর সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার তারাই কি দিলীপ ঘোষের এই ভিডিও ভাইরালের মূলে বা এই ভিডিওটাকে ভাইরাল করে দেওয়ার পিছনে রয়েছেন? এটাই কিন্তু এই মুহূর্তে লাখ টাকার প্রশ্ন বলে অন্তত আমি মনে করছি। আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন।